ওকে, নদীবর্তন বা নদী রিভার রিজাইম কাকে বলে? তো নদীর যে জলের পরিমাণ সেটা সারা বছর কিন্তু সমান থাকে না, ঠিক আছে? জলের পরিমাণ কখনো বেশি হয়, কখনো কম হয়, তো সেটা ঋতু পরিবর্তনের সাথে সাথে হয়। তো এই ঋতু পরিবর্তন যে মানে চেঞ্জটা, ঋতুভিত্তিক যে চেঞ্জটা বা পরিবর্তনটা, সেটাকেই নদীবর্তন বলে। যেরকম ধরো বর্ষাকালে নদীতে জল বেশি থাকে, বৃষ্টির জলে বেশি জল বেড়ে যায়, আবার গ্রীষ্মকালে কিন্তু কম থাকে, ঠিক আছে? মানে কম্প্যারেটিভলি গ্রীষ্মকালে অনেকটাই কম থাকে, আর বাকি ধরো শরৎ বা শীত তখনও কিন্তু কম থাকে, কিন্তু বর্ষাকালে অনেক বেশি থাকে। তো এটা টু মার্কসের মতো করে রেডি করলেই হবে। তো সারা বছর জলের পরিমাণ সমান থাকে না, এবং এই ঋতুভিত্তিক যে নদীর জলের যে পরিবর্তন, ঋতুভিত্তিক নদীর জলের পরিমাণের যে পরিবর্তন সেটাকেই বলা হয় নদীবর্তন, ঠিক আছে? আচ্ছা, সরি।